আসসালামু আলাইকুম প্রিয় দর্শক তো প্রিয় দর্শক টুপি না পড়লে নাকি নামাজ হবে না মুসলিম ভাইদের মনে একটা প্রশ্ন হচ্ছে টুপি যদি আমরা না পড়ি তাহলে আমাদের নমাজে কতটা ক্ষতি হবে মুসলিম ভাইদের মনে একটা সন্দেহ আছে সবাই বলে যে টুপি না পড়লে কি আমাদের সত্যিই নামাজ হবে না এটা কতটা সত্য কতটা মিথ্যা আমাদের টুপি না পড়লে কতটা নামাজের ক্ষতি হবে এই নিয়ে কিন্তু ডাক্তার জাকির নায়ক মাসাল্লাহ খুবই সুন্দর ব্যাখ্যা দিয়েছেন তো অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ লাশ পর্যন্ত দেখবেন মুসলিম ভাইদের মনে খুবই প্রশ্ন আছে এটা মানে সন্দেহ আছে যে টুপি যদি আপনার না পড়ি তাহলে আমাদের নামাজে কতটা ক্ষতি হবে তো চলুন ডাক্তার জাকির নাকের মুখ থেকে আমরা শুনে নেব একটা চাকরি নিয়ে মাসাল খুবই সুন্দর ব্যাখ্যা দিয়েছেন এই টুপি নিয়ে তো ভিডিওটি কত অবশ্যই না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তো ভিডিওটি শুরু করার আগে আপনার যদি শিক্ষামূলক ভিডিও পেতে চান ইসলাম প্রচারিক তো অবশ্যই আমাদের আল্লাহ সাহা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো চলুন আমরা একটা চাকরি নাকি মুক্ত করে শুনে নেবো টুপি পরা আমাদের কতটা জরুরি আর আমাদের টুপি না পড়লে আমাদের কোন কতটা ক্ষতি হবে একটা চাকরি নাকি মাসলে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন চলুন আমার একটা চাকরি মূল ভিডিওটি আমরা দেখে আসি ডক্টর জাকির এটা কি শূন্যত যে আমরা মাথা ঢেকে রাখব মানে টুপি পড়ব কারণ আমরা দেখতে পাই যে অনেক ধরনের লোক বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে ছিলেন অথবা হয়তো হজ পালন করে ফিরে এসেছেন তারা নামাজ পড়ার সময় ইচ্ছে করেই মাথায় টুপি পড়ে না এরকম করার কি বিশেষ কারণ আছে প্রশ্নের প্রথম অংশটার কথা যদি বলি যে এটা কি সুন্না মাথা ঢেকে রাখা এটা কি মুস্তাহাব এরকম অনেক হাদিস আছে যেগুলো বলছে যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের মাথা সব সবসময় ঢাকা থাকতো হয় টুপি থাকতো অথবা পাগড়ি অথবা শিরস্থান আর সে সময় শাহবাগানের মাথাও ঢাকা থাকতো এই হাদিসটা আছে সে মুসলিমে খণ্ড নম্বর দুই বুক অফ হাজ হাদিস নম্বর তিন হাজার একশো আটচল্লিশ বলা হয়েছে যে নবী সাল্লু আল্লাহাল্লাম যখন মক্কা বিজয়ের দিনে মানুষজনের সাথে দেখা করতেন তখন কালো পাগড়ি পরতেন অনেক হাদিস বলছেন নবী মাথা ঢেকে রাখতেন এছাড়া আরেকটা হাদিসের বর্ণনা দিয়েছেন ইবনে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লু সাল্লাম সাদা টুপি পরে থাকতেন বর্ণনা দিয়েছেন ইবনে আর তাবরানের মতে তিনি বলেছেন এই হাদিসটা একটা হাসান হাদিস সহি হাদিসের একটা ক্যাটাগরি হাসান আর এটা ইমাম সৈতের মতে বলা হয়েছে এটা উঁচু মানের সহি হাদিস তিনি তার বইতে লিখেছেন সিরাজ আলমনির খন্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর একশো বারো এটা উঁচু মনে হাদিস যে মোহাম্মদ সাল্লা সাল্লাম সাদা টুপি পরতেন আর বিশব্দ হচ্ছে কুফি মানে ক্যাপ এখানে আমরা বলি টুপি এটা সহি হাদিস অনেক হাদিস বলছে সাহাবা মাথা ঢেকে রাখতেন আরেকটা হাদিসের উল্লেখ করা হয়েছে সহি বুখারিতে খন্ড নম্বর সাত বুক অব ড্রেস হাদিস নম্বর পাঁচ হাজার আটশো দুই আনাস বিন মালিক রাজিয়াল মাথা ঢেকে রাখতেন মাথায় টুপি পরতেন তাহলে সব হাদিসের উপর ভিত্তি করে প্রায় সব বিশেষজ্ঞ একমত প্রায় সবাই কথা বলেন যে মাথা ঢেকে রাখাটা মুস্তাহাব এটা আমাদের নবী সুনত এটা মুস্তাহাব উৎসাহ দেওয়া হয়েছে আর সুন্নিদের চারটা মাঝাবি হানাফি সাফি মালিকি হামলি এ চার মাঝাবের সবাই আর এই চার ইমামের প্রত্যেকেই একমত যে মাথা ঢেকে রাখাটা হচ্ছে মুস্তাহাব আর নামাজ পড়ার সময়ও মাথা ঢেকে রাখাটা হচ্ছে মুস্তাহাব এটা মুস্তাহাব মাথা না ঢেকে নামাজ পড়াটা হচ্ছে মাকরু তারপর আপনি দেখবেন মধ্যপ্রাচ্য থেকে লোকজন যখন ফিরে আসে অথবা হজ করে ফিরে আসে আমাদের দেশে ওইটা দেখা যায় যে আগেকার দিনে কয়েক বছর আগে দশ পনেরো বছর আগে যেসব লোক মসজিদে নামাজ পড়তো তাদের নিরানব্বই পার্সেন্ট অথবা তারও বেশি লোক যখন মসজিদে নামাজ পড়তে যেত মাথা ঢেকে রাখতো হয়তো বিশ বছর আগে এখন আমরা দেখি যে পঁচিশ পার্সেন্ট লোক প্রতি চারজনের মধ্যে একজন নামাজের সময় তারা মাথায় টুপি পরে না এর কারণ হচ্ছে আগের দিনের লোক জানতো এটা মুস্তাহাব মাথা ঢেকে রাখা তাই অন্য সময় মাথা না ঢাকলেও নামাজের সময় তারা তাদের মাথা ঢেকে রাখতো আলহামদুলিল্লাহ যদিও অন্য সময় তারা মাথা ঢেকে রাখতো না তবে নামাজের সময় মাথা ঢাকতো কাজটা তো ভালো মধ্যপ্রাচ্যে এখন লোকজন জানতে পারে যে মাথা ঢেকে রাখা ফরজ না তবে নামাজ কবুল হয় না ঢাকলে সমস্যা নেই মধ্যপ্রাচ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা এসে বসবাস করতে শুরু করে আর সবাই নিজস্ব রীতিতে ইসলাম ধর্ম পালন করে একটা হাদিস বলছে যে একজন সাহাবি দেখাতে চাইলেন এটা ফরজ না সেজন্য তিনি একখণ্ড কাপড় তার কাঁধ থেকে নামিয়ে দিলেন হাঁটুর নিচে এভাবে নামাজ পড়লেন সেটা কবুল হলো। যদি প্রশ্ন করেন যে মাথায় টুপি পরা কি ফরজ অথবা নামাজের সময় টুপি পরা এটা ফরজ না তবে মুস্তাহাব এখানে এই লোকগুলো বুঝতে পারছে না যে এটা মুস্তাহাব তাহলে এটা করব না কেন যখন মধ্যপ্রাচ্যে গিয়ে আবার দেশে ফিরে আসে তখন মানুষকে দেখানোর চেষ্টা করে যে তারা অনেক জানে ইচ্ছে করে মাথায় টুপি পরে না আর এখনকার দিনে আমরা দেখি পঁচিশ পার্সেন্ট লোক হয়তো টুপি পরে না আমার মতে এভাবে আমরা নবীর সুন্দর থেকে দূরে সরে যাচ্ছি এই লোকগুলো বুঝতে পারে না তারা যদি মধ্যপ্রাচ্যেই কোনো বিশেষজ্ঞের সাথে আলোচনা করত। এরাও তাহলে টুপি পরতো ওনারা সবাই তো মাথা ঢাকেন এখন ব্যাপারটা হচ্ছে যে এরা কম জানে আর এটা বিপজ্জনক এটা ঠিক আছে তার নামাজ কবুল হবে তবে এটা মুস্তাহাব আর এ ব্যাপারে নাসিরুদ্দিন আলবানী বলেছেন মাথা ঢেকে রাখাটা মুস্তাহাব টুপি ছাড়া নামাজ পড়াটা মাকরু তিনি বলেছেন হজরত ইবনে আব্বাস একটা হাদিসের বর্ণনা দিয়েছেন যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি তার টুপি খুলে রাখলেন নিজের সামনে যখন তিনি নামাজ পড়ছিলেন এটা একটা জৈফ হাদিস সৈহাদিস না আর কিছু বিশেষজ্ঞ বিশেষ করে মিশরের তারা ফত দিয়েছেন যে ইহরামের সময় যখন হজ পালন করছেন অথবা উমরা তখন মাথা ঢাকে না নামাজে কবল হয় সেজন্য টুপি পড়া নামাজের পূর্ব শর্ত না যদি নবী সাল্লা সাল্লামের হাদিসগুলো পড়েন নবী কখনোই নামাজ পড়ার সময় মাথা খালি রাখতেন না শুধু ইহরামের সময়টা বাদে শুধু হজ আর উমরা করার সময় নবী মাথা ঢেকে রাখতেন না অন্য সবসময় তিনি মাথা ঢেকে রাখতেন হজ বা উমরা করতে গেলে ইহরামের সময় মাথা ঢাকার কোনো প্রয়োজন নেই তার কারণ তখন মাথা ঢেকে রাখাটা হারাম অনেক মুস্তাহাব কাজী এরামের সময় হারাম হয়ে যায় এখন যদি বলেন যেহেতু হজের সময় মাথা ঢাকি না তাই নামাজের সময় আমরা মাথা ঢাকব না এটা সম্পূর্ণ ভুল অনেক কাজে মুস্তাহাব যেমন হাতের নখ কাটা এটা অন্য যে কোনো সময় মুস্তাহাব কিন্তু এরামের সময় এটা হারাম একইভাবে মাথা ঢেকে রাখা মুস্তাহাব কিন্তু এহেরামের সময় এটা হারাম তাহলে এ ধরনের যুক্তি পুরোপুরি ভুল এরামের সময় মাথা ঢেকে রাখবেন না কারণ এটা এহিরামের নিয়মের বিরুদ্ধে যায় অন্য সময় মাথা ঢেকে রাখবেন আর অন্তত যারা নামাজের সময় মাথা ঢাকেন তারা কন্টিনিউ করে জানে জন্য সব পাবেন চারজন ইমামের প্রত্যেকে বলেছেন এমনকি নাসরুদ্দিন আলমানি ইবনে তাই শেখবিনবাজ এরকম অনেক বিশেষজ্ঞ আর ইমাম মালিক বলেছেন যে ইসলাম ধর্মের শুরু থেকে এখন পর্যন্ত সবসময় বিশেষজ্ঞ বিশেষজ্ঞগণ আর সাহাবি গণ আর সালেহিন মাথা ঢেকে রাখতেন তারা পাগড়ি পরতেন অনেকে পাগড়ি পরতেন অনেকে টুপি পরতেন আমিও বলবো মুসলিমদের মাথা ঢেকে রাখা উচিত নবীর এই এই কাজটা করতে হয়েছে। কোনো যুক্তি দেখাতে পারবেন যে কারণে আমরা মাথা ঢেকে রাখব আর মুখে দাড়ি রাখব। রাখা আর মাথা ঢেকে রাখার ব্যাপারে যদি বলেন এটা আগেও বলেছি দাড়ি রাখা হলো আমাদের নবীর নির্দেশ তাই রাখতে হবে মাথা ঢাকা নবীর সুন্নত সেজন্য রাখে এটাই হচ্ছে আসল কারণ তবে মানুষ যদি এই কাজগুলোর লজিক্যাল কারণ জানতে চায় তাহলে আমি বলবো লেভেল দিয়ে উদ্দেশ্য বোঝা গেলে সেটাই পড়েন এই টপিকের উপর একটা লেকচার দিয়েছিলাম প্রশ্ন উত্তর পর্ব ছিল প্রায় তিন ঘন্টা এখানে অত সময় আমি নেব না সংক্ষেপে কয়েকটা বিষয় নিয়ে বলবো যদি লেভেল দিয়ে উদ্দেশ্য বোঝা যায় সেটাই পড়েন যদি যান কোনো কনফারেন্সে সেখানে প্রত্যেকে একটা লেবেল লাগাই নাম লেখা থাকে যে ডক্টর ও এটা হলো ইনফর্মাল পরিচিতি যদি কোনো কনফারেন্সে যান যেটা শুধু বিশেষজ্ঞ ডাক্তারদের যেখানে কেউ কার্ডিওলজিস্ট কেউ নিউরোলজিস্ট আর কেউ নেফ্রোলজিস্ট এভাবে ইনফর্মাল পরিচয়টা হয়ে যাচ্ছে একইভাবে মাথায় টুপি পরা মাথা ঢেকে রাখা আর মুখে দাড়ি এটা ইনফরমাল পরিচয় যে আপনি মুসলিম আল্লাহ পবিত্র করেন বলেছেন সুরা আনাম ও নম্বর ছয় আয়াত নম্বর চুয়ান্ন যা আকাল্লাজি না মিনু না আয়াতি আলাইকুম যখন তাদের দেখবে যারা আমার আয়াতে এমানে এনেছে তখন বলো আসসালাম আলাইকুম শান্তি বর্ষিত হোক রাস্তায় বের হলে মুসলিমদের চিনবেন কিভাবে বিশেষ করে ভারতে বা পশ্চিমা বা অন্যান্য দেশগুলোতে কে মুসলিম এগুলো হচ্ছে মুসলিমদের চেনার কিছু উপায় আমাদের কোনো দরকার নেই নতুন লেভেল নবী যে লেভেল দিয়ে গেছেন সেগুলোই সেরা মাথা ঢেকে রাখা মুখে দাড়ি রাখা আর এতে ফলও পাবেন একটা উদাহরণ দিই একবার বোম্বেতে একটা ছোট ছেলে ফল বিক্রি করছে তার নাম সুলতান একজন বয়স্ক মুসলিম যে খুবই ধার্মিক দিনে পাঁচক নামাজ পড়ে তারপর জাকাত দেয় রমজান মাসে রোজা রাখে হজ পালন করেছে সেই লোক ছেলেটার কাছে ফল কিনছে তখন সে ছেলেটাকে বললো সুলতান তুমি আমাকে সালাম দিলে না কেন ছেলেটা বললো আঙ্কেল আমি ভেবেছিলাম আপনি হিন্দু চিন্তা করেন একজন মুসলিম সে ভেবেছে যে এই লোক মুশ্রিক এর যে বড় অপমানের কিছু হতে পারে না ভদ্রলোক খুবই ধার্মিক কিন্তু মুখে দাড়ি নেই মাথায় টুপি নেই কাকে দোষ দেবেন দোষ দেবেন কি সেই বয়স্ক লোকটাকে না বাচ্চা ছেলেটাকে লোকটাকে ভেবেছে মুশ্রিক কাকে দোষ দেবেন এখানে দোষটা হবে সে বয়স্ক লোকের ছেলেটা তাকে চিনতে পারেনি তাহলে লেবেল দিয়ে উদ্দেশ্য বোঝা গেলে সেটা পড়া উচিত এরকম অনেক উদাহরণ দেওয়া যায় যেমন ধরেন অনেক উপকার পাবেন আপনারা ধরেন আপনি বাসে বা ট্রেনে করে কোথাও যাচ্ছেন সেখানে হয়তো একজন মুসলিম বোন হিজাব পরে আছে এখন অমুসলিম দেশে হয়তো সেই মহিলাকে উত্তক্ত করা হতে পারে ধরেন সেখানে জন মুসলিম কেউ কাউকে চেনে না কিন্তু প্রত্যেকের মাথায় টুপি আর মুখে দাড়ি বাসের ভেতরে তারা বসে আছে অমুসলিমরা সে মুসলিমাকে উত্তক্ত করার আগে দশবার চিন্তা করবে ও মুসলিম মেয়েটাকে যদি উত্তক্ত করি এই দশজন মুসলিম আমাকে তক্তা বানাবে হয়তো সেই দশজন মুসলিম খুবই দুর্বল অনেক বয়স্ক তারপরও সাবধান হয়ে যাবে এই কারণেই লেভেল পড়াটা ভালো কারণ এতে করে আপনার উদ্দেশ্য বোঝা যাবে ধরেন একজন ডাক্তার তার নামের আগে ডাক্তার শব্দটা বসায় কারণ সে ডাক্তার হয়ে করবে তো তার গাড়িটার সামনে একটা ক্রস রেড ক্রস মানে সে একজন ডাক্তার রাস্তাঘাটে চলতে গিয়ে কোন রকম দুর্ঘটনায় পড়লে ক্রস দেয়া গাড়িটা থামাবে না কিভাবে একজন মুসলিম হয়তো সমস্যায় পড়েছে সাহায্য দরকার তখন দেখলো যে একজন মুসলিম যার মাথায় টুপি মুখে দাড়ি তার কাছে সাহায্য চাইবে সে মুসলিমের সাহায্য করবে আমার নানা দাদারা গল্প করতেন যে বোম্বে আগে যখন কেউ ট্যাক্সি ভাড়া করতে যেত এমনকি অমুসলিমরাও দেখে শুনে এমন ট্যাক্সি ভাড়া করতো যার ড্রাইভারের মুখে দাঁড়িয়ে আর মাথায় টুপি আছে কারণ তারা জানতো এই ড্রাইভার সৎ তারা এমন দোকানে কেনাকাটা করতো যার মালিকের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি আছে দুর্ভাগ্যজনকভাবে এখনকার দিনে এই বদলে গেছে মুসলিমরা এখন টুপি পরে শুধু ভাব দেখানোর জন্য যে দেখো আর মিডিয়াও প্রচার করে যার মুখে আর মাথায় টুপি আছে সে একজন সন্ত্রাসী আমার বিভিন্ন লেকচারে এই অভিযোগের উত্তর দিয়েছি তাহলে আমরা দাঁড়িয়ে রাখব আর মাথায় টুপি পরা মাথা ঢেকে রাখা এটা একটা সুপারিশ করা শূন্য আর দাঁড়িয়ে রাখা ফরজ তাহলে আমাদের এগুলো মানা উচিত এগুলো নিয়ে গর্ব করা উচিত মুসলিম হিসেবে তো প্রিয় দর্শক আপনার শুনলেন যে আমাদের টুপি না পড়লে আমাদের নামাজে কতটা ক্ষতি হবে কিন্তু ব্যাখ্যা দিয়েছেন আপনারা শুনলেন আমাদের টুপিটা কিন্তু আমাদের ইসলামের সৌন্দর্য আপনি যদি পাচাত্য নমাজ পড়েন আপনি যদি মুসলিম ধর্ম ভালোবাসতেন আপনি যদি মন থেকে মেনে থাকেন তাহলে আপনাকে টুপি পড়াটা আপনার সুননাত আপনার সৌন্দর্য বাড়ায় তো প্রিয় দর্শক মাসালা খুবই সুন্দরভাবে ডাক্তার জাকি বুঝিয়ে দিলেন আমাদের টুপিটা কতটা জরুরি টুপি না পড়লে আমাদের কতটা ক্ষতি হবে এর জন্য একটা চাকি নাকি কিন্তু আমরা চ্যান্ত কম্পিউটার বলে থাকি তো প্রিয় দর্শক ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ এই চ্যানেলটি শুধু শিক্ষামূলক ভিডিও পেতে হলে অতি অবশ্যই আমাদের আল্লাহ আসতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের মুসলিম ভাইটিকে শেয়ার করে দেবেন যারা মনে সন্দেহ আছে যে টুপি ছাড়া কি আমাদের সত্যি নমাজ হবে না বা নমাজে কতটা ক্ষতি হবে অতি অবশ্যই সেই মুসলিম ভাই থেকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে